চলুন দেখে নেওয়া যাক। এই যে গ্রাম্য কৃষক তার নিজের যে আঙিনা, যে বাড়ির সামনে যে জায়গা আছে সেইখানে এই যে লাউ গাছ, লাউ গাছে এখন পরিচর্যার কাজে ব্যস্ত। এই যে পেঁপে গাছ আছে অনেকগুলা। এই যে পুরা যে বাড়ির সামনের যে জায়গা আছে খালি জায়গা, পুরা জায়গাটা জুড়েই বিভিন্ন টাইপের সবজি। এখন এই যে পেঁপে গাছ, সাথে কি এটা শসা গাছ না কি গাছ?
হ্যাঁ, শসা শসা।
শসা গাছ। এই যে শসা গাছ যাতে পোকামাকড়ে আক্রমণ না করে তার জন্য পরিচর্যা কাজ চলতেছে।
এই ফলন ফলন তো এসে গেছে, এই যে ফলন এসে গেছে, এই যে ফলন এসে গেছে,
ফুল কিন্তু ছিল।
এই যে ফলন এসে গেছে গাছে,
হ্যাঁ, এই যে দেখা যায় সাথে শসা গাছের সাথে যে লাউ গাছ, লাউ গাছের ফুলও চলে আইছে।
গাছে ফলন এসে গেছে, লাউ শশারও ফলন আছে, শশারও ফলন এসে গেছে।
এই যে শসা, এই যে শশার যে এই যে ফুল, ফুল সহ এই যে ফলন, এই যে অলরেডি একটা বড় দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
ফলন শুরু হয়ে গেছে। যাতে পোকামাকড়ে আক্রমণ করে এই শশার যে ফুল বা জালি যাতে নষ্ট না হয় সেজন্য
হ্যাঁ, স্প্রে করা হচ্ছে।
এই যে গ্রামের যে কৃষক, মানে বাড়ির কৃষক আর কি, পরিচর্যা করতেছে। এতে আছে বিষ, বিষ পানি না, বিষ পানি।
হ্যাঁ, দিচ্ছেন।
এই তো সুন্দর। বিভিন্ন টাইপের টাইপের আপনার ফলের গাছ লাগানো আছে, তারপরে সবজি। এই যে এই পাশে পুঁইশাক গাছ ছিল লাগানো, পুঁইশাক গাছগুলো এই যে গত দুই তিন চার দিন ধরে যে বর্ষা হয়েছে সে বর্ষায় নষ্ট হয়ে গেছে। আবো তুমি দুষ্টুমি করো না। এটা লিচু গাছের চারা, খুব সুন্দর। এটা আমড়া গাছ। এই যে বাড়ির এটা কদবেল গাছ লাগানো।
এই আমার এই গাছ আছে কিন্তু এখানে,
এটা তুলসী গাছ,
এটা আমাদের করলা গাছ।
পেয়ারা গাছ। হ্যাঁ, মেয়ের জন্য আর কথা বলি আস।
এই এখানে আছে, এই যে করলা।
এই যে একটা করলা গাছ দেখা যায়, অবশ্য করলা গাছে এই যে ফুল ও জালি।
হ্যাঁ, ফলন ফলন আছে।
তুমি যাও, আমি আসছি।
হুম
এই যে জালি অলরেডি দেখা দিছে।
হুম ওই আমার পেঁপে গাছ আছে, পেঁপে গাছের এই সাইডে সুন্দর একটা পেঁপে আছে না, ওই দেখেন, এই যে বড় গাছ আছে, বড় গাছের পেঁপেটা, ওই বড় যে বড় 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 পেঁপে আছে না, যাদের একটা পেঁপে আছে, ওইটা ওইটা দিয়ে দেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ দেখছি, এই যে পেঁপে গাছ, কত সুন্দর বড় একটা পেঁপে। পেঁপে তরকারি অনেক সুস্বাদু এবং অনেক রোগ রোগে যারা ভোগে তাদের এই যে পেঁপে ভর্তা বা পেঁপে যে রান্না, এগুলো খুব উপকারী একটা সবজি।
হ্যাঁ, খাবো, এটা আমাদের কাছ থেকে।
এই যে পুরা বাড়ি জুড়েই তার ফলজ ও বনজ গাছ, সাথে সবজি, করলা গাছ দিয়ে, লাউ গাছ দিয়ে, শসা।